এই যে এক ডুবে কে কত দূর যেতে পারে, ওই যে রাধা মামা ওই অব্দি গেছে। এইবারে দেখবো কাকা কত দূর যেতে পারে। চলো, হ্যাঁ, হাই, 3 2
এখন ডুব দেবে। এই
1 গো।
ও ওইটুকু যেতে পারবে না, ডুব অভ্যাস আছে নাকি?
হ্যাঁ
তাই আমরাও আগে ডুব দিতাম আমাদের পুকুরে।
কাকা দেখো যাচ্ছে, পুরো বোঝা যাচ্ছে কোথা দিয়ে যাচ্ছে। এই যে দেখুন এদিক চলে যাচ্ছে।
হ্যাঁ, এই তো এইদিকে গুঁতো খাবে।
কোথায় গেছো?
বলছি এইদিকে ডুবে যাচ্ছে কেন?
এরম যাচ্ছিস,
গেছে কিন্তু অনেকটা দূরে গেছে, কিন্তু বলো তো পুরো এরকম তেরচা গোল খেয়েছে।
এরম সোজা মার, হ্যাঁ এরম সোজা মার, তাহলে একবারে আর কিছু তো আটকাবে না। তা সেই তো, তুই সোজা না গিয়ে তুমি এদিক যাচ্ছিস।
চলো 3 2 1 গো।
এখন দেখবো কেন নেবুদার বসিতে যাই গুতো দেয়।
এই মোচা মোচা
ডুবে যাবে, ডুবে
যাচ্ছে যাচ্ছে দেখো, আরে ওই দেখো, ওই দেখো, গেছে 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 গেছে। ওই দেখো আবার
এ কি রে, তোর মা কি তুই ডুব সাঁতার দিচ্ছিস না এমনি সাঁতার দিচ্ছিস?
সরে যাও কাকা, মাছ ধরতে সরে যাও।
তোর মধ্যে কি গন্ধ রে।
বললাম তো কালকে ওর মধ্যে ছিল রাত্রেবেলা।
এই দেখুন এই মোচাটা পেয়েছে, এই যে ছুঁড়ে মারলো।
আমি কি করি সকালবেলা চক্করে, রাত্রেবেলা বলছে সকালে চক্কর।
আসো 3 2 1 গো।
ওসব
রাধা এবার
রাধা মামা কিন্তু খুঁজে পাওয়া যায় না, শুভ্র কিন্তু পুরো বোঝা যায় যে গোল আলু কোথায় যাচ্ছে।
হ্যাঁ ও খুঁজে পাওয়া যায় না, যাচ্ছে
ওসব অজুহাত। কালকে আমি একটাও ব্যানার নিই, একটা ব্যানার নিচ্ছি, সব প্যান্ট ওখানে ছিল। হ্যাঁ ঢোকাবো, বাবার হাতে গামছা আছে।
দেখতেও পাওয়া যায় না। আর শুভ্র কোথায় যাচ্ছে?
এ গামছা তো দাও রে,
কালকে আমার দেখবি আমি এইখান থেকে পুরো শেষ যাবো।
গামছা দাও,
হ্যাঁ দেখিস।
গামছা কই?
গামছা দাও।
কার গামছা?
তোমার হাতে যে গামছাটা ছিল
আমার গামছা তো আমি নেড়ে দিয়ে এসেছি, শুকাচ্ছে।
কোথায় গেল রাধা মামা?
নিয়ে আয়।
মোচা মোচা, আরে ডুবছে তো দিচ্ছে, ওই দেখো
ঠিক আছে তুই চান করতে থাক, আমি নিয়ে আসছি যা। ও মা,
দেখো।
সব ঝাঁকা ঝাঁকা।
বাবা বলেছে কিনে দেবে।
সে কিনে দেবো, কিন্তু তোরা এগুলো আনবি না কেন? সাদা তুমি বললে এইখান দিয়ে একটু খুঁজে পাবে না।
এই যে আমাদের দিদা বাসন মাজছে।
এরকম একটা কালকে রাত্রেবেলা আমি একটা ওই বিস্কুট কালারের প্যান্ট দিলাম আমি, ওর সকাশে রেখে এসেছি।
হ্যাঁ বের করলাম।
ও নাও নাও, নিঃশ্বাস নাও, আসো।
পুড়িয়ে খাচ্ছ না?
মাছ মাংস তো সবসময় খাই।
আগে বেলা সব অনেক দাঁড়ানো হয়েছে, ওই চিংড়ি মাছ, ওই পুঁটি মাছ, এইসব করা হয়েছে।
আরে ছাড়ানোর লোক তো আমরা আছি, টাকা তো ছাড়িয়ে দিতে পারবো।
ও এ বাবা, ও এবার বলো কাকা কোন দিকে আসছে দেখো।
রান্নাও করে না খেতে
হ্যাঁ
এবার বলো, এই যে পুরো সোজা আসছে, পুরো সোজা আসছে।
এই যে এই যে সোজা এই যে আসছে, এই ওদিক যাচ্ছে, ওদিক।
এই যে আমাদের মগ ভেসে ভেসে চলে যাচ্ছে, আমাদের
ওই দেখো মামা মগ ভাসিয়ে দিচ্ছে, দেখো বলো দুলোকে।
মগ এনে দেবে।
আমি তো মগ ছাড়াই স্নান করলাম।
পড়ে যাবি স্লিপ কেটে।
দাও কি
লাঞ্চটা না
ওই জলের গাম সামনে রাখবি না, তাহলে চলে যাবে, যতবার রাখবি ততবার চলে যাবে।
কতদিন পর সাঁতার কাটাচ্ছি, আর ওখানে যা মাথায় মারলাম পুরো অজ্ঞান।
তুই যাচ্ছিস এদিকে যাচ্ছিস?
নৌকার এইভাবে নৌকার মতো হয়ে গেছে।
এইটা ঠিক, রাধা ঠিক বলছে, বলে যাবো এদিকে।
দাও তো, আমি গামছাটার ফেস ওয়াশটা নিয়ে আসি আর আমাকে
না না, জলের মধ্যে ব্যাগ ঘুরেই যায়, রাধা সোজা আসতে পারে না, রাধাও তো চলে গেল।
ওই দেখো, কাঠ নিয়ে আসছে এবার।
দেখ দেখ, একা একা নিয়ে চলে যাচ্ছে।
দেখুন বাহুবলী, জল আছে তো তাই, এবার ওপরে তুলুন, দেখুন বাহুবলী, বাহুবলী তখন হনুমান বলেও হতে পারবে না।
জলে ওয়েট কমে যায় তো হালকা।
হ্যাঁ, জলে সবাই রাজা, ওই দেখো নিচেই ফেলে দিল।
এ বাবা, ভেঙে গেল মনে হয় না, পচে যাচ্ছে নাকি?
বড় বড় ট্যাংরা মাছ ধরতেছে। না না, জলে চুবানো থাকলে আরো ভালো থাকে।
না, ওই যে টুকরোটা উঠালো যে, একটা টুকরো যে ওপরে ছুঁড়ে মারলো, ওটা ভেঙে গেল না এখান দিয়ে?
ওইটা আলাদা, এই দেখো না,
জলে থাকলে আরো কাঠ ভালো থাকে।
এখান দিয়ে তুলে কাটায় নিয়ে
এই ইউ নায়ক, কেমন লাগলো আজকে আপনার সাঁতার কেটে ভোল্ট মেরে?
গাছে তো কাঠের দাম কম না এখানে।
শহরে থেকে থেকে পচে গেছিলাম, এখানে এসে একটু আবার
কচি হয়ে গেলাম।
তুমি মুকেশ আম্বানির বড় গ্ল্যামার, রোজ সকালে উঠে সাঁতার কাটে।
হ্যাঁ, আমাদের তো করতে হবে।
হ্যাঁ, ওনাদের সাঁতার কাটার জায়গায় অন্য।
সুইমিং ওরা তো করবেই,
হ্যাঁ, ওরা তো সুইমিং।
কোটি কোটি টাকার মালিক।
হ্যাঁ,
আর ওদের
তোমরাও লেক টাউন সুইমিং পুলে চলে যাবা।
1 কোটি 2 কোটি।
এই নামো, ঠেলে ফেল।
এই জায়গায় সাঁতার কাটার মজাই আলাদা, কাদা আছে, জল কি সুন্দর।
আর লতিগুলো কি গাছ বানাবে বলে জলে রাখছে নাকি?
ওই তো কচু হচ্ছে, দেখতে পাচ্ছ না কতগুলো?
কচু হয়ে যাচ্ছে।
কে রান্না করবে, কে খাবে? এটা মেয়ে।
চলো আমরা বিকালবেলা ছাড়িয়ে দেবো কালকে।
এই যে, হ্যাঁ, রিম ঝিম কি সুন্দর ছাড়াতে পারে জানো।
কালকে রান্না করে দেবো।
কচুর লতি,
ও
মোচা, এইসব হচ্ছে।
আমি বললাম কালকে কচুলতিতে চিংড়ি মাছ দিয়ে করবো, মামনি বলছে এগুলো।
তুই তো সাঁতার জানিস, ডুবে যাবি।
এই যে নামছে, এই যে ক্যাপ্টেন বাঁচাতে যাচ্ছে, নাবুন।
সবাই লাফাই পড়বা ওটা যদি ডুবে যায়।
উনি অত দূর থেকে বলছে উনি আছে।
আমি
ওই জায়গাটা কিন্তু প্রচন্ড খাড়ি আছে, যাও।
যা না লাফা।
ও সাঁতার জানে না, না না, ধরতে ধরতে মেয়ে কোথায় চলে যাবে তলায়।
কি এই ঠিক আছে মাটিতে আমি নাটা করতে
অত নকশা না।
পা পাবি কিন্তু ভয় চেঁচালে হবে না, পাটা নিচে দিতে হবে নিচে।
ভয় বা ভয়ের কি আছে? ভয়ের কিচ্ছু নেই।
ভয় এই যা পাবি। এইখান থেকে সাঁতার কেটে ওখানে যা, এইভাবে এইভাবে।
হ্যাঁ, ওর মানে দুই দিনে সাঁতার শিখছে, দুই দিনে।
সাঁতার জানেই না কেন বলো কাটতে হয়।
হ্যাঁ, না, এই তো এইভাবে সাঁতার কাটি, দেখ পাটা তোর।
জলে ভেসে থাকতে হবে।
হ্যাঁ, ওঠ শো।
ভাষার টেকনিকটা করতে হবে।
ভাস, হ্যাঁ।
জল খাবে এবার, দেখো জল খাচ্ছে, দেখো মুখ তোল।
ডুববে না।
মজা আসছে দিদি, আরেকবার আয়।
আমার জামা কাপড় নেই আর।
হ্যাঁ, ওই করতে করতে তো ঠিক
না।
না, আমাদের
হবে।
সাঁতার কাট, আবার যা, আবার যায়।
বাপের বাড়ি যেত গঙ্গায় যায় চান করতো আমাদের সাথে, কিন্তু সাঁতার কাটতে পারে না, গঙ্গায় যায়।
মাটিতে পা দিবি না, তুই ভাস জলে, জলে ভাস। এই অবধি তো তোর আমি আছি।
আমাদের বাড়িতে আগে এরকম বড় পুকুর ছিল, এখন আছে কিন্তু নোংরা হয়ে গেছে, এখন আর কেউ ব্যবহার করে না।
আবার এরকম কত ওই সোজা যান। হ্যাঁ, কাট কাট,
এইটা না, এইটা না, এইটা সাঁতার। আগেরবার দিদির সঙ্গে নামলো তো ও আর ও।
ভাসার চেষ্টা কর। এইভাবে ভাস না, এইভাবে এইভাবে মাটিতে পা না দিয়ে শুধু
আমাদের আগে
মাটিতে পা দিবি না, এরকম ভাবছি মাটিতে পা দিবি না।
পাটা নাড়া, হাতটা এরকম কর।
ক্লাব থেকে আমাদের সাঁতার শেখাতো,
হ্যাঁ, মাটিতে পা দিবি না।
বৃষ্টি আসলে বুঝলেন?
এই যা, এই যা, এই যা, এরকম
আবার চান করবো।
হ্যাঁ তোমাকে নিয়ে
করে। আমরা তো হালকা করছি।
পাটা সাইকেলিং এর মতো করছো।
হ্যাঁ, সাইকেলিং পা করবি আর হাত দিয়ে ওরকম করবি।
এই তুমি এইটা আমাকে
কিরম হাতটা উপরে মানে দেখাও।
আর ওই যে গামছা আনতে যাবো বললাম না, ভুলে গেছি।
হাত দিয়ে জলটা চাপ দিবি, পা দিয়ে সাইকেলিং করবি, মানে ভাসার চেষ্টা করবি।
ও তোমার প্যান্ট নিয়ে নিয়েছি তো শুকিয়ে যাচ্ছে।
আর দমটা নিবি, ছাড়বি। দমটা নে, ছাড়।
এই দেখুন আমাদের মাছম্যান।
মাটিতে পা দিবি না।
এই ওরকম করতে করতে দূরের দিক যাস না,
এইদিকে জলটা ঠান্ডা কি?
না না শুভ্র আছে না।
ওই জায়গায় এইখানে জলটা যাচ্ছে না।
ওই শ্যালোর জলটা পড়ছে না। কিন্তু যে নেপু জেঠুর ওই ছিপ মারিয়ে দাও, কিছুই তো উঠছে না মনে হয়।
এ ট্যাংরা মাছ উঠছে ঘাপা ঘাপ।
হ্যাঁ তিনখানা চারখানা ট্যাংরা তুলে ফেললো,
ও মানে আমরা এদিকে এমন লাফাচ্ছে যে মাছটা ওদিকে চলে যাচ্ছে।
ওদিকে চলে যাচ্ছে।
হ্যাঁ এইদিকে জলে গা খেয়ে
তাহলে রোজ এখানে স্নান করতে হবে, ওইখানে মাছ ধরতে হবে। বলো কাকা।
আরেকবার যাবো?
যাও যাও, ডুবসাঁতারটা দাও দেখি কত যেতে পারো।
যাও যাও।
পারবো না, আমি প্রথমবারই শেষ হয়ে গেল।
চলো পাঁপড় খাবো দুটো,
তুমি এই এরিয়ার মধ্যেই থাকো।
হ্যাঁ,
হ্যাঁ, এর মধ্যে
দুটো পাঁপড় খাবো।
পাপড় বেঁচে যায়, এরকম হয়ে যায়।
ওরমই হয়, লোকে বুঝতে পারে না না জলের ভেতরে।
না রাধা কিন্তু আবার সোজাই মোটামুটি আসে।
আরে প্র্যাকটিস ওটা কাকা কতদিন করে
এই রাধা কোথায় গেল? রাধা উঠে গেছে মনে হয়।
উঠে বলছে বাবা অন্ধকারে যাচ্ছে, হাওয়া দিচ্ছে দিক দিয়ে দেখো।
এই আইপ্যাডে চল গুঞ্জন, বাইক নিয়ে আইপ্যাডে যাই
চলো তুই 10 বার টিপ দেবো এখান দিয়ে নিয়ে যাওয়ার জন্য।
চল।
সাঁতার কাট জল দিয়ে এদিকে আয়।
এই জন্য আমার বাইকটা ঝরঝরেটা নিয়ে আসলেই হয়ে যেত।
এগুলো হ্যাঁ, তো তুমি যখন আসবে তাহলে তো নিয়ে আসতে পারতো, কিন্তু আমরা তো আসতাম,
কতবার বলা হয় দেখে যায়।
হ্যাঁ সকালে কি বৃষ্টি বাবা,
আমরা তো সে এলামই।
হ্যাঁ,
বিশাল বৃষ্টি হলো না?
হাই পুচকু, চিনতে পারছিস আমাকে?
হাঁটেন দে
তাকিয়ে আছে আমার দিকে,
এই আমি দাদার কাছে চলে যাচ্ছি
বাগান দে বলছে তোকে।
চিনতে পারছিস
একদিকে।
যাও যাও দেখি, যাও দেখি।
কি তোর পূর্বজন্ম?
চলো তুমি যেন ডুব দাও, তুমি যে ওদিকে যাচ্ছ আমরা দেখতে পাই ওপর দিয়ে।
এই দেখ কিরকম করে তাকিয়ে আছে আমার দিকে। দিদি দেখ, এই দিদি,
রাধা মামাকে বুঝতেই পারি না আমরা কোথায় যাচ্ছি।
ভাবছে জলে একটা কি মাছ এটা,
ও তখন থেকে আমাকে চেনে, জিজ্ঞেস করো।
হ্যাঁ রে,
চলো 3 2 1 গো গো।
চিনিস না তুই আমাকে? জল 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 জল, স্নান হবে জলে।
এই একটু যাচ্ছে, এইটুকুনি, এই যে এই যে এই ছোটর পাশে আইছি মনে হয়।
এই যে এই যে বুলবুলি ফুটাচ্ছে।
ওই সামনে ওই দেখো, দেখেছো?
এইবারে সব থেকে বেশি গেছিস, কিছু একটা হবে এইবার।
আমি ভাবছি আমি উঠে যাবো, কারণ কি আর
এ ছোট
কি সুন্দর ওয়েদারটা হয়ে গেছে, জাস্ট বিউটিফুল।
রেয়ার না কপাল।
দেখুন ওপরে তাকান, দেখুন বৃষ্টি আসবে মনে হচ্ছে, আবার মেঘ করে এসেছে।
ওয়েদারটা কে
এইদিকে পুরো সাদা আকাশ, এদিকে পুরো ঘন কালো মেঘ, ফুরফুরে হাওয়া দিচ্ছে।
রাতে বৃষ্টি হলে তো ভালো হবে।
আর আমি এখন উঠে যাবো, কারণ কি আমার যে সুইমার ছিল সে ওদিকে চলে গেছে কোথায় ভাসতে
জাল নিয়ে আমি তুমি ছোট নেপল,
এই তো তোর পেছনে, তোর
ভাসতে।
হ্যাঁ ওইটা নিয়ে মোরলা মাছ বাঁধবে না।
পেছনে।
ও আমার সুইমারের অনেক দায়িত্ব আছে, আবার চলে এসেছে।
হ্যাঁ পেরিয়ে আছে না, উঠে যা উঠে যা, নাহলে সাঁতার কাট।
এই ছোট উঠে যা উঠে যা উঠে যা উঠে যা,
ওদিক দিয়ে উঠবি কি করে? এদিকে
এদিকে আয়, এদিকে আয়।
গাছের ডালগুলো ভাঙলে কেন?
গাছ আর জ্যান্ত হয়ে যাবে না, মারার জন্যই তৈরি করছে। এটা জলে ফেলবো। এই নাম সব।
এই আমিও যাবো।
এই তুমি ভিডিও কর। যা সরে যা, সরে যা।
আমরা দেখা যায় না, আমাদের গাল করে পড়বে। এই করছিস?
হ্যাঁ তনিমা
শোনা
ভিডিও করছিস?
ভিডিও কর, ভিডিও কর। এই ছোট উঠছে,
হাই।
হ্যাঁ
চল
ওরে বাবা, ভয় পাচ্ছে তো, কেউ একটা করে থাকো,
যা।
মারে দেবো মনে।
এইবার ডালটা ভাঙবে শিওর।
চল ওই যে জেঠুকে বল হাত বাড়াতে, জেঠুকে বল হাত বাড়াতে।
এই তনিমা তোল ছোটকে,
হ্যাঁ হ্যাঁ তুলছি তো।
দেখুন বন্ধুরা
ছোট এক হাত ছেতে, এক হাত ছেতে
হ্যাঁ ছেড়ে ছেড়ে আস্তে আস্তে আয়, চলে আসতে পারবি।
ব্যালেন্স কাকে বলে।
ব্যালেন্স দেখা।
এদিন যা। হ্যাঁ আমি কলার ডগানি কোথায় যাবো? গলাটা কেন? ওই যদি ছোটটা খুলে দেবে তুই ওই দেখ ওই দেখ ওই দেখ। হ্যাঁ ওই তো ভাই ডিম ডিম এবার চলে আয়।
হাই, লাফ দেবো?
দে লাফ দিয়ে সামনে দে, আমারে ছেড়ে দিবি এক একজন করে।
হ্যাঁ আমি পেছনে কিন্তু, হ্যাঁ আমি পেছনে আছি কিন্তু।
সরে যাও তুমি ওদিক সরে যাও।
বাবা, ডালটা পুরো নেমে গেছে।
পিছনে লাভ দে।
ঝাঁপ দেবো না, চলে আসবো আবার।
ঘরে অত ডাল এমনি ভাঙে যাবে।
কি করে ভয় পাচ্ছে। এ ভাসছে দেখো, ভাসছে।
জানে না, নেবে একবার তারপর উঠতে হতো।
ঝাঁপ দে ঝাঁপ দে ঝাঁপ দে ঝাঁপ দে।
ছোট তুমি নেমে যাও, ছোট তুমি নেমে যাও।
ওমা ওমা।
এই তনিমা, এই এই রাধা ছেড়ে দাও এবার, আমি একা, ছেড়ে দাও। হ্যাঁ
এই দেখো গাইস, বেলুন হয়ে গেছে।
এই রূপালি,
উল্টে দাও, উল্টে দাও মাছি আমাকে।
দাঁড়াও, দোলটা বন্ধ হোক। তনিমা রেডি?
হ্যাঁ রেডি।
ছোট যাচ্ছে দেখো।
যেতে পারলে 100, মাথায় যেতে পারলে 100।
ভিডিও করছিস তো?
হুম।
হ্যাঁ, যাক এবার কল্যাণ কল্যাণ।
আর তুমি আর ভিডিও করো না, তুমি অনেক করছো। ভিডিও বাস হয়ে যাবে দেখো। এত দাঁড়া দাঁড়া, কল্যাণ শুভ্র উঠবে না, শুভ্র উঠবে।
এই তুলেছিস তো এটা? গামছা খেয়েছে, গামছা বেঁধে ঝুলে, এই গামছা
গামছাটা বেঁধে থাকলে ভালো হতো। এই যে শুভ্র সাহস বেড়ে গেছে দেখো। 1 2 3, কোনো ব্যাপার না।
যেতে পারবে না, যেতে পারবে না, মাথায় লোক না থাকলে যেতে পারবে না।
দিন তিন তিক দিন তিক তিক দিন তিন তিক দিন তিন তিক। এই বেশিক্ষণ লাগবে না, লাগবে না, হয়ে গেল, হয়ে গেল, চলে গেল।
এইবার আমি আপনাদেরকে আমি এখন এই পার থেকে ওই পারে লাইফ জ্যাকেট পরে না সাঁতার শিখে সাঁতার কেটে যাবো। ও আছে, চলে আয়, চলে আয়।
পুরো গামছাটা গেছে।
রেডি? আমাকে ধরবি না কিন্তু। 3 2 1 গো।
এরা এত মজা পেয়ে গেছে দেখ।
বড় কি করে, বড় কি করে?
আগাতে
এই সাঁতারটা শেখ, একটু বেশি রিস্ক নিও না। হ্যাঁ, ওরম ভাবে কর, হ্যাঁ কর,
হাতে খুব জোর লাগছে।
যে লাগবেই তো।
গেল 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 গেল
ওই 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 পড়ে গেল, পড়ে গেল।
ড্যান্স করছে, ড্যান্স ড্যান্স।
ওরে বাবা, গাছটা হেভি দুলতেছে নাকি?
আরে আমাকে একটু টেনে নিয়ে যাও, হাত ব্যথা করছে।
শুভ্র তোলা না, দাঁড়াও।
ওরা তো বাবা একটু সাপোর্ট দাও।
ওই তো এই মাটি, এখানেই মাটি।
মাটি আছে?
হ্যাঁ, পাবে মাটি পেয়ে যাবে।
ও রাধা ধরে আর বৌদি যায়, ও নাহলে কোনোদিন যেতে পারবে না ও।
আর একটু পাড়ের দিক যা, আর একটু পাড়ের দিক যা, মাটি পেয়ে যাবি একটুখানি। হ্যাঁ, ওইখানে দাঁড়া, পা পেয়ে যাবি, দাঁড়া।
হ্যাঁ পেয়েছি।
হ্যাঁ,
আমি আরেকবার ঝাঁপ দেবো, এই মাসের বেশি।
যা
কল্যাণ
তোমার মতো ওই হাতি কেউ নড়াতে পারে?
কল্যাণ নড়া দিলে দেখে ভালো না।
কে? ও মা গো, মা গো, মা গো।
এই ঘরে পড়ো না।
সেটাই তো আর।
দেখি আমি আগে গামছার অবস্থাটা কি আছে আমার।
আচ্ছা দাদা ভাই, তুমি আমার মতো কল্যাণটা ধরো তো, কল্যাণ যাবো অব্দি। গামছা হাফ হয়ে গেছে বললো। এবার কল্যাণের বেলা ধরো তো দেখি কল্যাণ।